প্রত্যেকটা কাজে নৈতিকতা, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। কি করতে হবে? ইনসাফ। ইনসাফ প্রতিষ্ঠা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি নিজে শান্তি পাবেন না, সমাজ শান্তিশীল হবে না, রাষ্ট্র শান্তিশীল হবে না, একমাত্র ইনসাফ আর নৈতিকতা যদি না থাকে। দেখেন না বর্তমান অবস্থা দেশের, প্রত্যেক দিন মারামারি, হানাহানি, কাটাকাটি আছে না নাই? হোক রাজনৈতিক দ্বন্দ্ব, হোক স্বার্থ হাসিলের জন্য, হোক ব্যক্তিগত আক্রোশ নিয়ে, হোক রাষ্ট্রীয় কোনো দ্বন্দ্ব নিয়ে, যদি আপনার মধ্যে ইনসাফ না থাকে তাহলে আপনি সমাজে শান্তি আনতে পারবেন না, রাষ্ট্রে শান্তি আনতে পারবেন না, নিজের জীবনে শান্তি গঠন করতে পারবেন না। শান্তি ও ইনসাফ প্রতিষ্ঠা করার লক্ষ্যে যদি আপনি কোরআনের আইন, কোরআনের বিধান মানেন, তবে আপনার ভিতরে শান্তি আসবে, সমাজে শান্তি আসবে, রাষ্ট্রে শান্তি আসবে, ব্যক্তিগত জীবনে শান্তি আসবে।
মাধ্যমে যদি আমি এই কোরআনের পারিবারিক জীবনে শান্তি
রীতিমালা মানি আর মানুষের বানানো রীতিমালা যদি আমরা বাস্তবায়ন করতে যাই তাহলে কখনো আমা আপনার আমার দ্বারা সম্ভব না যে ইনসাফ প্রতিষ্ঠা হবে, মানুষের অধিকার ফিরে পাবে। মানুষের অধিকার, আপনার নিজের অধিকার ফিরে পেতে হলে একমাত্র লাগবে মহাগ্রন্থ আল কোরআনের বাণীর প্রচার প্রসার। এই কোরআনের কথা যতক্ষণ পর্যন্ত আপনার আমি না মানব ততক্ষণ পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠা হবে না। এটা কেউ মানুক আর কেউ না মানুক, কারো পক্ষে যাক কারো বিপক্ষে যাক, এটাই সত্য, এটাই বাস্তব। এই আজকের আলোচনা যদি এই আয়াতের তরজমা করতে যাই, ব্যাখ্যা করতে যাই, হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে যেতে পারে, বিএনপির বিরুদ্ধে যেতে পারে, জামাত ইসলামের বিরুদ্ধে যেতে পারে, যেই যেই দলের সাথে আছে ওই দলে যদি এই রোগে আক্রান্ত থাকে, এই আয়াতের আমল না থাকে, প্রত্যেকের প্রত্যেকের বিরুদ্ধে যাবে। এটা কে বলছেন? কথা বলেন, আল্লাহ বলছেন। বলেন, আমাদের এই দুনিয়া কি আসল দুনিয়া? এই জীবন কি আসল জীবন? আজকে সামান্য একটু ক্ষমতার লোভে, ক্ষমতার ধান্দায় আপনি মানুষকে মানুষ হয়ে হত্যা করলেন, রক্তাক্ত করলেন, মাথা পাঠাইয়ে দিলেন, হাত ভেঙে দিলেন, গালিগালাজ করলেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন, আপনার কি মরণ লাগবে না? হ্যাঁ, লাগবে কি না? তাহলে আমরা যেই যেই রাজনীতি করি না কেন, আমাদের আদর্শ থাকবে, চরিত্র থাকবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রাজনীতি করা একটা ইবাদত, রাজনীতি করা একটা পেটনীতি নয়। রাজনীতি করা কি? ইবাদত। রাজনীতি করা ইবাদত। দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় এটার মূলনীতি যদি এই যে আমাদের বাংলাদেশ বলেন, বিভিন্ন রাষ্ট্রে বলেন, সীমান্ত পাহারাদারির জন্য লোক আছে না নিয়োজিত? এটা কে রেওয়াজ চালু করেছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আমল থেকে এই রেওয়াজ চালু হয়েছে। গোয়েন্দা বিভাগ কিভাবে চালু হয়েছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে চালু হয়েছে। সমাজ কিভাবে শান্তি শৃঙ্খলার সাথে বাস্তবায়ন করা যায়, পরিচালনা করা যায়, এটা করেছেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আল্লাহ তাআলা বলেন, ডাইরেক্ট ইমানদার ব্যক্তিদেরকে সম্বোধন করে বলেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। খুব খেয়াল করবেন এই আয়াতের তরজমা দিকে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা, হে ঈমানদারগণ, তোমরা প্রতিষ্ঠা হও, দৃঢ় থাকো, শক্তিশালীভাবে, কাওয়ামিনা বিল কিসতি, ইনসাফের উপর। কিসের উপর? কথা বলেন, কিসের উপর? ইনসাফের উপর। কাওয়ামিনা, দৃঢ়ভাবে মজবুত হয়ে, কিস্তি, তুমি কি করো? ইনসাফের উপর প্রতিষ্ঠা হও। ইনসাফ যারা প্রতিষ্ঠা করে তারা বারবার পরাজিত হয়, বারবার ইনসাফ করা, ইনসাফ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে। মানুষ এটাকে মনে করে কি লাভ, পারে না তো, পারে না তো, কি লাভ? এই কথার কোনো মানে নাই। লাভ লস কে দিবেন? জোরে বলেন। হয়তো দুনিয়া পাবে না, আখিরাতে পাবে। এই জন্য আল্লাহ বলেন, কোন হও আওয়ামিনা, দৃঢ়ভাবে শক্তিশালী হয়ে, বিল কিসতি, কিসতিন শব্দের অর্থ ইনসাফ প্রতিষ্ঠা করা। নিজের ব্যক্তিগত জীবনে ইনসাফ লাগবে, সামাজিক জীবনে ইনসাফ লাগবে, রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্রীয় পরিচালনার ক্ষেত্রে ইনসাফ লাগবে। এই ইনসাফ বাস্তব রূপে কিভাবে বাস্তবায়ন করবেন এটা শিখতে হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে।